হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা, যদিও আমি যে খবরটা করতে চলেছি অলরেডি তোমরা শুনে ফেলেছো, মহারাজ এবং প্রিন্স এনারা দুজনাই করে দিয়েছে। যদিও এই খবরটা গতকালকে আমার কাছে এসেছিল বিকেলবেলায়, হাসান পাঠিয়েছিল, আমি এটা করে উঠতে পারিনি, দেখিনি। তো আজ সকালবেলায় প্রিন্সের খবর দেখার পর আমি প্রিন্সকে ফোন করি, বস আমাকে এটা ডিটেলটা একটু দিবি? তো ও আমায় পাঠাই এবং পরে হাসানের সঙ্গে যখন কথা বলি, হাসান আমায় বলে, সৃঞ্জয় দা আমি তোমায় গতকালকেই বিকেলে পাঠিয়ে দিয়েছি, আমার স্ক্রিনশট দেয়। দেন আমি দেখলাম যাই হোক তাহলে এখনই করে নিই। তো খবরটা বন্ধুরা শুনলাম এবং একটা দারুণ নিউজ এটা, তোমরা অলরেডি ওদের কাছ থেকেও শুনেছো, যারা এখন শোনোনি তারা আমার কাছ থেকে, যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে আমার কাছ থেকেও শুনে নাও। বেঙ্গলি সিনে ক্লাব অস্ট্রেলিয়া তারা পোস্ট করছে অফিসিয়ালি, আমি পোস্টটাও পাশে দিয়ে দিচ্ছি। It's official Australia, the high anticipated Bengali blockbuster Raghu Dakat is hitting cinemas in Australia, starting with Sydney. না, স্টার্টিং উইথ সিডনি, আমার তো একটুখানি চশমা পড়ি কেন বুঝতেই পারছো। আচ্ছা, Sydney show 12 October 2025 at Hoyts Blacktown at 6 PM। এখানে অলরেডি শোয়ের টাইম পর্যন্ত তারা ফিক্স করে ফেলেছে। এবং এই হয়টস ব্ল্যাক টাউন এই যে হলটা, এটা সম্পর্কে একটা কথা আছে, আমি তোমাদের সকলকে বলছি একটু পরে, আগে খবরটা পুরোটা পড়ে নিই। আচ্ছা, get ready to be blown away by the epic story of big screen. Gather your friends and family and don't miss out on the action. Advance booking opens tomorrow. বাবা, তার মানে গতকাল, মানে আজ থেকে অ্যাডভান্স বুকিং অস্ট্রেলিয়ার খুলে গেল। 12ই অক্টোবর সিনেমাটা দেখানো হবে। এখন বন্ধুরা, গত বছর যখন খাদান নানান দেশে দেখানো হচ্ছিল, প্রিমিয়ার করা হচ্ছিল, এবং সেই সময় তোমরা যদি আমার ভিডিও একটু ফলো করে থাকো, তোমরা একটা কথা দেখবে, আমি বারবার বলছিলাম, এই প্রথম পশ্চিমবাংলার তরফ থেকে কোনো বাংলা সিনেমা বিদেশের মাটিতে যাচ্ছে। এবং তখন আমাকে অনেকে বলেছিল, দাদা সব বিদেশে, মানে বিদেশের মানে খুব একটা বড় বড় কান্ট্রিজের তো রিলিজ করলো না খাদান, খাদান দুবাই করেছিল, মিডল ইস্ট কান্ট্রিজে করেছিল, অ্যান্ড আরও দু একটা জায়গায় করেছিল। তখন আমি বলেছিলাম যে একটা দিন আসছে খুব শিগগিরই, যেদিন প্রতিটা দেশে, মানে বিদেশের প্রতিটা দেশে আমাদের বাংলা ছবি কিন্তু চলবে, পশ্চিম বাংলার ছবি। এখন এই কথাটা কেন আমি ভাগ করে বলছি পশ্চিম বাংলার? কারণ বাংলাদেশে একমাত্র মেগাস্টার শাকিব খান, তার কেরিয়ার গ্রাফ যদি দেখো, তার লাস্ট 3 থেকে 4টে ছবি প্রপারলি বিদেশের এবং খুব বড় বড় দেশের নানান হলে রিলিজ করা শুরু করেছে। এবং গত ঈদে যে ছবিটা এসেছিল তাণ্ডব, সেই ছবিটা তো মানে আরও বেশি হলে রিলিজ করেছিল। সো যখন এটা প্রথম ওনার সঙ্গে হয় প্রিয়তমা থেকে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে, তখন না আমি খুব বলতাম ভিডিওতে যে কবে যে আমাদের পশ্চিমবাংলার বাংলা ছবিও এরকম বিদেশের মাটিতে রিলিজ করবে এত গ্র্যান্ড স্কেলে। তো খাদান দিয়ে সেই স্বপ্নটা একটু একটু করে পূরণ হলো। এখন সত্যি বলছি, রঘু ডাকাত দিয়ে আমার মনে হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মেগা স্টার দেব, তিনি কিন্তু তার হাত দিয়েই কিন্তু এই জিনিসটা শুরু হলো। এবং এই যে অস্ট্রেলিয়ায় অ্যাডভান্স বুকিং শুরু হচ্ছে একটা বাংলা ছবির জন্য, এবং আমি ড্যাম শিওর শুধু অস্ট্রেলিয়া বলে না, এই বছরে দেবদার টার্গেট কিন্তু প্রচুর কান্ট্রিজ, এবং সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, যত সময় যাবে তোমরা বুঝতে পারবে। এবং আরও ইন ফিউচার আমি শিওর শট নেক্সট আরও ইন ফিউচার দেবদা আরও ব্রডলি রিলিজ করবে তার সিনেমা। এবং আমরা এটা চাই মন থেকে, আমাদের পশ্চিমবাংলার ছবিও, যেমন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তিনি তার দেশের সিনেমা তিনি মানে একটা হিউজ আকৃতিতে রিলিজ করে বিদেশের নানান কান্ট্রিজের নানান হলে। তো ধীরে ধীরে দেখো আমাদের পশ্চিমবাংলার মেগাস্টার দেবদা, তিনিও কিন্তু আমাদের পশ্চিমবাংলার বাংলা ছবি সেটাকেও কিন্তু নানান জায়গায় বিদেশে রিলিজ করার চেষ্টা করছেন এবং সাকসেসফুলি করছেন। যাই হোক, অস্ট্রেলিয়ার কথাটা তোমরা জেনেই গেলে, আজ থেকে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে। অস্ট্রেলিয়া 12 অক্টোবর রিলিজ করবে এই সিনেমাটা, রঘু ডাকাত। তো তোমরা কতটা এক্সাইটেড? অ্যান্ড আমি সুপার সুপার হ্যাপি এই অস্ট্রেলিয়ার কথাটা শুনে, এবং আমি এটাও শিওর যে শুধু অস্ট্রেলিয়াই নয়, নানান দেশে রঘু ডাকাত কিন্তু রিলিজ করতে চলেছে। দেখা যাক ইন ফিউচার আরও বড় করে, আরও বড় কিছু বাংলা ছবি আরও বড় জায়গায় পৌঁছই কিনা। এবং সত্যিকারের তার চেয়েও বেশি আনন্দ পাচ্ছি আমাদের পশ্চিমবাংলার মেগাস্টারের হাত ধরে এই ব্যাপারটা ঘটছে। ঠিক যেমন আনন্দটা পাই যখন মেগাস্টার শাকিব খান বাংলাদেশের একটা বাংলা ভাষার ছবি যখন তিনি রিলিজ করেন বিদেশের নানান কান্ট্রিতে একটা হিউজ গ্র্যান্ড ভাবে, সেম আনন্দটা, সেই খবর করতেও যতটা আনন্দ পাই, আজকের এই খবরটা করতেই ততটাই আনন্দ পাচ্ছি বস। এবং আনন্দ করার কথা, এখানে দেশ বিদেশ এইগুলো নির্বিশেষে বাংলা ছবির আজকে এই একটা বিস্তার লাভ করছে, এটা নিয়ে আমাদের আনন্দ করা উচিত, এটা আমি মনে করি। অ্যান্ড আমি তো মনে মনে খুব আনন্দ পাচ্ছি যতটা মেগাস্টার শাকিব খানের ছবি যখন বিদেশের নানান জায়গায় ভিডিও করে করে বলতে পারি না যে আজ ইউএসএতে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেল, আজ জার্মানিতে, আজ জাপানে, এরকম বলতে পারি না, ঠিক সেরকম আজকে অতটাই আনন্দ পাচ্ছি এটা বলতে যে আজকে আমাদের পশ্চিমবাংলার মেগাস্টার দেবদার ছবি যেটা এখনও পশ্চিমবাংলায় রিলিজ করেনি, সেটা অলরেডি অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে অস্ট্রেলিয়াতে। এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না বন্ধুরা। আমার কথায় যদি কারো কোনো ভুল লাগে সেটা আমার কমেন্ট করে জানাবে, বাট যারা আমার কথার সঙ্গে একমত তারা অবশ্যই একটা করে লাইক দেবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর তোমার মন্তব্যও জানাবে তোমার কি মনে হয়। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।